Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। আজকের বিষয়বস্তু হলো Armhole, কুর্তি অথবা ব্লাউজের আর্মহোলটা কি করে নেব সেটাই আমরা আজকে শিখব। আর্মহোলের রাউন্ড কিভাবে দেব সেটা নিয়ে আমাদের ভীষণ ভাবনা চিন্তায় পড়তে হয় যে কতটা ইঞ্চি নামাবো, কতটা ইঞ্চি তুলবো, তুললে পরে আর্মহোলের রাউন্ডটা দেব। তো আর্মহোল লাইন দেওয়ার আগে কতগুলো মাপের প্রয়োজন হয়। 1 নম্বর ছাতি, পুট, ছাতি, পুট আর ব্যাক ডিপ, এই তিনটে মাপের প্রয়োজন। তারপরেই কিন্তু আসবে আমাদের আর্মহোলের মাপ। ধরুন কাস্টমারের ছাতি যদি 34 আর সে যদি কুর্তি বানায় তো তার ব্যাক ডিপ হয় 7, পুট হয় 14, তাহলে আর্মহোল কিভাবে নেব? তো আমাকে বলে দিয়েছে যে ধরুন কাস্টমার ছাতি 34, পুট 14 আর ব্যাক ডিপ 7। এবারে সে বানাবে হচ্ছে কুর্তি। কুর্তি হলে তার ছাতি 34 আছে, তার সাথে লাইলিন ছাড়া হলে 3 ইঞ্চি, লাইলিন দেওয়া 4 ইঞ্চি। আপনারা 4 ইঞ্চিও যোগ দিতে পারেন লাইলিন ছাড়াতে, সে যারা লুজ ফিটিংস পছন্দ করে তাদের জন্য। তো ছাতি 34, তার সাথে যদি আমি 3 ইঞ্চি যোগ দিই, ছাতি 34 তার সাথে 3 দিয়ে যোগ দিয়ে হলো 37, সেটাকে হাফ করলে হচ্ছে 18.5, 18.5-র হাফ 9 2 সুত। তো 9 2 সুত হচ্ছে তার কাস্টমারের ছাতির মাপ, মানে 4 ভাগের 1 ভাগ মাপ। কিচ্ছুর মাপ নেব না, শুধুমাত্র আমি আর্মহোলের হিসাবটা বোঝাবো বলে আমাকে ছাতির মাপ নিতে হবে প্রথমে, পুটের মাপ নিতে হবে, ব্যাক ডিপ নিতে হবে। এই তিনটে মাপ পেলে তবেই আমি কিন্তু আর্মহোলের মাপের লাইনটা দিতে পারবো। তাহলে বোঝা গেল 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9 2 সুত। এবার ছাতি হচ্ছে 34, আচ্ছা পুট হচ্ছে 14, পুট 14 হলে পুটের হাফ কত হবে 7। তাহলে ধরুন এটা কাস্টমারের জামা, এটা জোড়া দিক, এটা পুট লাইন, বোঝা গেল? তো পুটটা কিভাবে নেব?
পুট বলেছে এখানে 14, তো 14-র হাফ কত হচ্ছে 7 হলো। এইবারে বলেছে তার ব্যাক ডিপ কত, ব্যাক ডিপ বলেছে দেখুন 7 ইঞ্চি। তাহলে আমার ভিডিও অলরেডি আপলোড করা আছে পুট ভাঙার নিয়ম, বোট নেকের, কলার নেকের, তারপরে ব্যাক ডিপের, সাধারণ পিঠের সমস্ত পুটটা কিভাবে নেব আমার আপলোড করে দেওয়া আছে ভিডিও, আপনারা একবার দেখে নেবেন ওখান থেকে। আচ্ছা, এবার তাহলে পুট হচ্ছে আমার 14, 14কে হাফ করলে 7। যেহেতু আমি এটা ব্যাক ডিপ আছে সেই কারণে আমি ব্যাক ডিপ হয় শুরু হয় 4 ইঞ্চির পর থেকে আমাদের পুট ভাঙতে হয়, 4 ইঞ্চি 3 ইঞ্চির পর থেকে পুটটা ভাঙতে হয়। ধরুন এই যে 7-এর এখান থেকে 2 সুত, মানে এই একটা বড় দাগ, তারপরে ছোট, তারপরে বড়, তাহলে এটাকে বলে 2 সুত। তার মানে আমার যদি পুট হয়, পুট পিঠের হচ্ছে আমার 4 ইঞ্চি, মানে হচ্ছে এটা ধরলাম 4 ইঞ্চি মাইনাস হলো, মানে 7 থেকে 2 সুত কমে গেল 4-এর পিঠের জন্য। এটা 5-এর পিঠের জন্য কত হবে 6.5, 6-এর পিঠের জন্য কত হবে 6 ইঞ্চি 2 সুত, 7 ইঞ্চি ব্যাক ডিপের জন্য কত হবে 6 ইঞ্চি। তাহলে বোঝা গেল এইভাবে পুটটা ভাঙতে হবে। তাহলে আমার কত রইল 6 ইঞ্চি পুট হবে। তাহলে এই পুটের মাপটা আমি 6 ইঞ্চি রাখবো, নিলাম। এরপরে রইল গলা চওড়া, যেহেতু কুর্তি সেই কারণে এটা আমি 2.5 ইঞ্চি রাখবো গলা চওড়া। আর ব্যাক ডিপে ফিতেটা লম্বাভাবে এভাবেও ধরতে পারি, আবার এইরকমভাবে তেরচাভাবেও ধরতে পারি। এখানে 3 ইঞ্চি নিলাম, নিয়ে এর সাথে মিলিয়ে দিলাম। এবার রাউন্ড যাই ডিজাইন দেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। তাহলে পরে আমার ব্যাক ডিপ 7 রইল। এইবারে পুটটা কত রইল আমার 6 ইঞ্চি। ঠিক আর্ম লাইনটা আমি এই রকম পুট লাইন শেষ হবে, তারপরেই শেষ হবে, শুরু হবে আর্ম লাইন। দেখুন এটাও তাহলে আমার 6 ইঞ্চি। আপনারা 6 ইঞ্চি 2 সুতো রাখতে পারেন, 6 ইঞ্চিও রাখতে পারেন, তার থেকে কম রাখার কোনো প্রয়োজন হবে না। এইবারে যেই পুট লাইন আমার পুট লাইনের পর হয়ে গেল হচ্ছে আর্ম লাইন, তারপরে আর্ম লাইন শেষ হলেই আমার হয়ে যাবে ছাতির লাইন হলো, এরকমভাবে ছাতির লাইন। তো আমি এখানে বড় দেওয়ার কারণ আছে, আমি ড্রয়িংটা করি তারপরে বোঝাবো। এবার তাহলে আমি এখানে কত রাখলাম, পুট হচ্ছে আমার 6 ইঞ্চি, আর এখানে আমি দিলাম 6 ইঞ্চি 2 সুত হলো। এইবারে যেহেতু এটা ব্যাক ডিপ আছে, ব্যাক ডিপ শুরু হয়ে যায় 5 থেকে, ব্যাক ডিপ শুরু হয়ে যায় 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এগুলোতে ব্যাক ডিপের ক্ষেত্রে ধরা যেতে পারে। তাহলে তখন আমি কি করব, এই ঠিক ভেতর দিকে, এই যে ঠিক ভেতর দিকে 2 সুত কি হাফ ইঞ্চি দাগ দেব, দিয়ে এখান থেকে এটা মিলিয়ে দেব।
তাহলে এটা আমার হচ্ছে ফ্রন্টের আর্মহোলের লাইন আর এটা ব্যাকের আর্মহোলের লাইন, বোঝা গেল? এইবার ঠিক এখানে 2 সুত কি হাফ ইঞ্চি নিলাম, সেখান থেকে আমি ফিতে ধরে 1 ইঞ্চি 2 সুতে দাগ দেব, হলো। আচ্ছা, এবার বলি ছাতির 4 ভাগের 1 ভাগ আমার এখানে কত হয়েছে, 9 2 সুত। আচ্ছা, এটা ধরুন 9 2 সুত রয়েছে। আচ্ছা, যেহেতু আমাদের আপার চেস্টের মাপ নিয়ে কুর্তিটা করা হয়, সেই কারণে আমি 9 2 সুত থেকে মাইনাস করে দেবো হাফ। 9 2 সুত থেকে হাফ মাইনাস করলে কত হবে, 8.5 2 সুত। তাহলে আমি এখানে 8.5 2 সুতে একটা দাগ দেব, হলো। ঠিক তার ভেতরেও আবার 1 ইঞ্চিতে একটা দাগ দেব। আবার বলি, এখান থেকে এই পুরো যে ছাতির লাইনটা রয়েছে তার মধ্যে আমি 9 2 সুত হচ্ছে আমার 4 ভাগের 1 ভাগ এই লাইনটা, তার থেকে আমি হাফ মাইনাস করব, করে এখানে একটা দাগ দেব, হলো। তার থেকেও আবার 1 ইঞ্চিতে ভেতরে করে একটা দাগ দেব, হলো। আর এই পাশে যেই লাইনটা রয়েছে এটা 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি থাকবে, সেটা কুর্তিতেও হতে পারে আর ব্লাউজেও হতে পারে, হলো। আচ্ছা, এবার বলি এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে এই 9 2 সুতের নিচে দেব না, আমি ঠিক এখানে 8.5 2 সুতে যে লাইনটার দাগটা হয়েছে, লাইনটা কেটেছি, তার নিচে হাফ ইঞ্চিতে একটা দাগ দেব। আর এই যে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চিতে রয়েছে এখানে 0.75 ইঞ্চিতে একটা দাগ দেব। এই হচ্ছে আর্মহোলের যে রাউন্ডটা দেবো সেটা কি করে দেবো সেটাই আমি বোঝানোর চেষ্টা করছি। এইবারে এই যে ব্যাক ডিপের যে দাগটা রয়েছে, এই ব্যাক ডিপ বলছি সরি, ফ্রন্ট আর্মহোলের যে দাগটা রয়েছে ভেতর দিক করে ঠিক এখান থেকে রাউন্ড করে এই 1 ইঞ্চি যে দাগটা নিয়েছিলাম এর ভেতর দিয়ে ঠিক এখানে টাচ করব, করে এই যে হাফ ইঞ্চি নিয়েছিলাম নিচে এসে এই 0.75-এর সাথে মিলিয়ে দেবো। এইভাবে যদি রাউন্ডটা কাটা যায় তাহলে পরে কিন্তু আমাদের ব্যাকে বা ফ্রন্টে কাপড় কুচকে থাকার চান্সটা অনেকটাই কমে যায়। আর ভেতরের দিকে যে আমি 2 সুত হাফ ইঞ্চি নিলাম সেটাও দিতে হবে, এই কারণে কিন্তু আমাদের সামনে আর পিছনের কাপড়টা কুচকে থাকবে না। বোঝা গেল? এটা হলো ফ্রন্টের। এইবারে আবার ব্যাক ডিপের আর্মহোলের লাইনটা কেমন করে নেব, এখান থেকে এটা কত নিয়েছিলে 1 2 সুত বা 1 1 সুত এরকম নিতে পারি। ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি 2 সুত, যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটা রাখতে পারবেন। নিলাম দাগটা, দিয়ে আবারও রাউন্ড করব। রাউন্ড করে এর এই এক যে ভেতরের দাগ রয়েছে দিয়ে দেবো, মিলিয়ে দিয়ে এর সাথে টাচ করে দেবো। এইভাবে কিন্তু আমাদের আর্মহোলের রাউন্ডটা করতে হয়। এইবারে একটা কথা বলি, খুব গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের যে ছাতির 4 ভাগের 1 ভাগ থাকবে তার থেকে এই যে 9 2 সুত, তো তার থেকে আমরা এখানে আর্ম রাউন্ড যে করব, আর্ম হোলের রাউন্ডটা করব, তার জন্য আমরা একটা মাপ নেব। সেই মাপটা হলো 4 ভাগের 1 ভাগ যে ছাতির হবে, মানে যোগ দিয়ে যে 4 ভাগের 1 ভাগ হবে তার থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মাইনাস করব। যদি 1.5 ইঞ্চি মাইনাস করি কত হয় দেখুন, এখানে কত হলো, এই যদি 9 2 সুত থেকে 1.5 ইঞ্চি মাইনাস করলে 7.5 2 সুত হচ্ছে, 7.5 2 সুত। তাহলে আমরা ফিতেটাকে এরকমভাবে ধরবো, যেহেতু এটা ছোট জায়গা বুঝতে অসুবিধে হচ্ছে, বোঝাতেও আমার অসুবিধে হচ্ছে, এই রকমভাবে ফিতেটা ধরবো, ধরে এরকম ঠিক ফ্রন্টে যে আর্মহোলের রাউন্ডটা রয়েছে ঠিক এরকমভাবে রাউন্ড করব। করে নিয়ে এই যে আমার যে মেন ফিটিংস রয়েছে 9 2 সুত, সেখানে ফিতেটাকে ধরবো। তো ধরলে এখানে হিসেবের সাথে মিলবে না বন্ধুরা, ধরলে পরে কত হবে, তাহলে আমার 7.5 2 সুত হচ্ছে আমার লাগবে হচ্ছে রাউন্ডটা, তবে আমাদের কাস্টমারের হাতও ঢুকবে, কোনো টাইটও হবে না, কিচ্ছু হবে না। তাহলে 7.5 2 সুত, তার সাথে কত যোগ করতে হবে, ধরুন 7.5 2 সুত প্লাস আর 1 ইঞ্চি বেশি হলে কোনো অসুবিধে হবে না, 1 ইঞ্চি বেশি হলে কোনো অসুবিধে হবে না। এই রাউন্ডটা 7.5 2 সুত আর 1 ইঞ্চি মানে হচ্ছে কত হলো 8.5 2 সুত ইঞ্চি হলে এখান থেকে শুরু করে এই ঠিক আমাদের মেন ফিটিংস অবধি 8.5 2 সুত হলে কোনো অসুবিধে হবে না। হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে, আর যে একটু আধটু বেশি থাকবে সেটাতে পুটেতে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। তাহলে আমার বোঝা গেল কিভাবে কি বললাম, যা ছাতির 4 ভাগের 1 ভাগ থাকবে তার থেকে আমরা 1.5 ইঞ্চি কি 2 ইঞ্চি মাইনাস করব, মাইনাস করব, করে এইভাবে রাউন্ডের হিসেবটা হবে। এবার তার সাথে 1 ইঞ্চি দিয়ে দেবো, তাহলে হলো 8.5 2 সুত। এইভাবে রাউন্ডটা হিসেব করতে হয়। এইটা হলো সম্পূর্ণ আর্মহোল হচ্ছে ব্যাক ডিপের হিসেব। আচ্ছা, এইবারে এখানে আরও একটা কাজ আছে, পুটের দিকে ডাউন করা, পুট ডাউন। যখনই আমরা ব্যাক ডিপ করব, পুট ডাউনটা আমাদের হবে গলার দিক করে। এই যে এখানে ঠিক এই যে গলা চওড়ার মাপ নেওয়া আছে, এখান দিয়ে যে শেপটা আসছে ঠিক এখান থেকে আমরা হাফ ইঞ্চি কেটে দেবো, এই এখান থেকে নিয়ে এরমভাবে মিলিয়ে দেবো। এই হাফ ইঞ্চি কাটলে কি হয় বলুন তো বন্ধুরা, তাহলে আমাদের কাঁধ পড়ে যাওয়ার চান্স খুব খুব কম থাকে।
অনেকে বড় বড় ডিপ পিট করছে কিন্তু দড়ি লাগাতে তারা ইচ্ছুক নয়, তখন এইরকমভাবে হাফ ইঞ্চি যদি কেটে আপনারা করেন তাহলে কিন্তু খুব চান্স কম পড়ে যাওয়ার কাঁধের অংশ। আর এই যে 2.5 ইঞ্চি নিয়েছি, এটা তখন 2 2 সুতো নিতে পারবেন আপনারা। একটু এদিকে কমিয়ে দেবেন আর এখান থেকে হাফ ইঞ্চি কেটে তুলে দেবেন, দেখবেন কাঁধ আর পড়বেই না, যতই ডিপ পিট পড়ুক কোনো অসুবিধে হবে না। এটাই হলো টিপস। তাহলে আমি আজকে বোঝালাম ব্যাক ডিপ কি করে, ব্যাক ডিপের আর্মহোল কিভাবে নেব, আর্মহোলের রাউন্ডটা কিভাবে নেব। তাহলে বোঝা গেল বন্ধুরা ব্যাক ডিপের আর্মহোলের মাপ কিভাবে নেওয়া হবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। যদি চ্যানেলটি দেখে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম।